হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। এই যে আমাদের বাড়ি থেকে আশপাশটা দেখতে ঠিক এরকমই লাগে। যেদিকে তাকাবে শুধু 2 থেকে 3 তলা বাড়ি রয়েছে, আর রয়েছে শুধু সবুজে সবুজে গাছপালা। দেখতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় দেখতে আরও বেশি ভালো লাগে। আর ওই যে অনেক দিনের একটা ইচ্ছে তোমাদেরকে বলছিলাম না, যে আমার খুব ইচ্ছে যে বাড়ির বাগানে এরকম ফুল থাকবে, সেই ফুল নিয়ে ভগবানকে দেব। ভগবান দেখো এখানে কিন্তু সেই ইচ্ছেটাও পূরণ করে দিয়েছে। এখানে যে এত বড় যে বাগান রয়েছে আর 13 রকমের যে জবা ফুল গাছ রয়েছে, সমস্ত ফুলই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব। তবে আজকে কিছু ফুল তুলেছি, বাকি ফুল এখনও গাছে রয়েছে, তবে আমি আর সেগুলোকে হাত পাচ্ছি না। উপরে না অনেক জবা ফুল হয়েছিল, তবে যতটুকু হাত পেয়েছি আর কিছুটা ফুল রেখে আমিও কিন্তু ফুল এনেছি। যেহেতু উপরে যে বৌদি রয়েছে উনিও যেহেতু ভগবানকে দেয়, সেজন্য খানিকটা রেখেছি আর খুব সামান্য মতন তুলেছি। তবে এখানকার যে কাঞ্চন ফুলগুলো দেখছিলাম এত সুন্দর বড় বড়, তারপরে এই যে কলকে ফুলগুলো রয়েছে, ভীষণ ভাল লাগছে ফুলগুলো দেখতে। আজকে চলো এগুলো দিয়েই পুজো দেবো। আজকে আবার মঙ্গলবার, আর আজকে তো একটা ভালো দিন, তোমরা তো জানোই বড় মঙ্গলবার, হনুমানজির বার আর কি। তো সেই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি, ঘুম থেকে উঠেই আর কি স্নান করে নিয়েছি বলতে পারো। কেননা যা পরিমাণে গরম শুরু হয়েছে, বিকেলে তো আরেকবার স্নান করতে হয়, তো সেই জন্য সকালে একটু স্নানটা করে ঠাকুর পুজোটা এখন আমাকেই সারতে হচ্ছে। এখানে এসে আমার একটু দায়িত্বও বেড়ে গেছে। এখানে যেহেতু ঘরটা অনেকটাই বড়, কাজকর্ম যেরকম এক্সট্রা হয়ে গেছে, তেমনি কিন্তু ভগবানের দায়িত্ব সম্পূর্ণ এখন আমাকে দিয়ে দিয়েছে চিকুর পাপা। কেননা ও অফিসে যাওয়ার সময় তোমাদেরকে প্রায় সময় বলতাম চিকুর পাপা কিন্তু ঠাকুর পুজো দিয়ে যায়। তবে এখন যেহেতু ঠাকুর নিচে হয়েছে আর ঠাকুরের থালা বাসন মাজতে গেলে এই বাইরে এসে মাজতে হবে, আর ও দেখবে এত কিছু করতে রাজি নয়। এমনিতেও ছেলেরা দেখবে এত সময় দিয়ে কোনো কাজই করতে চায় না, ছেলেদের কিন্তু ধৈর্য নেই বললেই চলে। তবে যদিও সবাই সমান নয়, এক একজন আছে কিন্তু খুব সুন্দর দেখবে ছেলেরা ঠাকুর পুজো করে। যেমন আমার শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাই এত সুন্দর পুজো করে না, 1 ঘন্টা ধরে পুরো সব ঠাকুরের চরণে ফুল দেওয়া থেকে শুরু করে ভীষণ ভালোভাবে কিন্তু পুজো করে। সে তুলনায় আমার বর একদম উল্টো হয়েছে। আমি যখন শ্বশুরবাড়িতে যাই তখন কিন্তু ওখানটায় ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখিয়েছিলাম লক্ষ্মী পুজোর সময়। ওখানে না ঠাকুরগুলো ভীষণ সুন্দর, লক্ষ্মীনারায়ণ রয়েছে, পিতলের গণেশ রয়েছে, লোকনাথ রয়েছে, ভীষণ সুন্দর। এমনকি সেখানে সোনার জিনিসপত্র পরানো, যেমন ধরো টোপসি থেকে শুরু করে গলার হার, কানের দুল, হাতের বালা, সমস্তটাই সোনার রয়েছে। খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক, তো এই দায়িত্বটা যখন আমারই চলে এসছে, তো সেই জন্য ভাবলাম যে না চলো সকালে উঠেই প্রথম আমাকে স্নানটা করতে হবে, এটাই আমার সবথেকে বড় কাজ। আগে যেরকম মাথায় ঝক্কি থাকতো যে আমাকে রান্নাবান্না শেষ করতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, তার মধ্যে কিন্তু আরও একটা যোগ হয়েছে ঠাকুর পুজো করা। এটা যদিও আমি বৃহস্পতিবার করে করতাম আর রবিবার করে করতাম, বাদবাকি দিন চিকুর পাপা যা হোক করে আর কি মানে পুজোটা দিয়ে যেত। আর এদিকে দেখো বজরংবলীকে আলাদা করে একটা আসন বানিয়ে সেখানেই আর কি ভোগ নিবেদন করেছি। আসলে আমার কাছে কিন্তু ঠাকুরের সেরকম জিনিসপত্র নেই, ঠাকুরের আলাদা থালা গ্লাস মোটামুটি দুটো আর কি সবসময় ব্যবহার করি। তো আস্তে আস্তে ঠাকুরের কিছু জিনিসপত্রও কিনবো। আর ভাবছি সিংহাসনটা এইভাবে নিচে রাখবো না, একটু উঁচু করবো, নয় চৌকি কিনবো বা কিছু একটা কেনার প্ল্যানিং চলছে। তো দেখা যাক, তখনই আর কি ঠাকুরঘরটা আরও ভালো লাগবে। আর ঠাকুরের তখন আরও একটা এক্সট্রা গ্লাস থালা কিনবো। যদিও বা কিছু কিনি সেগুলো স্টিলের কিনবো না, পিতলের কিনবো। তোমরা অনেকেই বলো স্টিলের থালা বাসন ব্যবহার করতে নেই, তবে যখন যেরকম সেইভাবে আমাকে চালাতে হবে। তো ইচ্ছে আছে কিনলে পিতলেরই কিনবো। তো আজকে যেহেতু মঙ্গলবার তোমাদেরকে তো বললাম, তো সেই জন্য এখন আরও একবার ধুনো দিয়ে দিচ্ছি। রাত্রিবেলা আরও একবার নয় ধুনো দেবো, তবে সকালের দিকে যেহেতু আমি পুজো করছি সেই জন্য আমি ধুনো দিয়েছি।
আর এখানে রাধা মাধবকে এবং গণেশজিকে অমৃতি প্রসাদ দিয়েছি আর বজরংবলীকে লাড্ডু প্রসাদটা দিয়ে দিয়েছি।
দিয়ে এখন এই যে ধুনো ঘুরিয়ে নিচ্ছি, আর এই ধুনোটার গন্ধটা এত সুন্দর না কি বলবো। আগে তো নর্মাল ধুনো আনা হতো, সেগুলোকে একটুখানি থেতো করে মানে ডাস্ট করে নিয়ে দিতাম, তবে এখন কিন্তু যে প্যাকেটে যে ধুনোটা পাওয়া যায় ভীষণ সুন্দর গন্ধ, খানিকটা মনে হয় না সেই দুর্গাপুজোর সময় যেরকম ধুনোর গন্ধ পাই যে কোনো মণ্ডপে গেলে ঠিক সেরকমই আর কি লাগছিল। তো যাই হোক, এই বাড়িতে প্রথম আর কি আমি আলপনা দিয়েছি। আর আমার মনে হয় যে কোনো ভালো দিনে আলপনা দিতে হয়। সামনে বৃহস্পতিবার আসছে, বৃহস্পতিবার তো আরও সুন্দর করে ঠাকুরঘরটা সাজানোর ইচ্ছে আছে, দেখা যাক কত দূর কী করতে পারি। আমার একটা বন্ধু কমেন্ট করেছে, কমেন্টটা শুনে আমি একটু অবাকই হলাম। সে লিখেছে যে তুমি সেই আগের বাড়িটাতে আবার ফিরে গেছো আর সেটাই শুধু বারবার বলছো নতুন বাড়ি, মানে প্রথম যেখানে থাকতাম। না গো, তুমি আমার নতুন বাড়ির ভিডিও দেখো আর আগে প্রথম যে বাড়িতে থাকতাম সেই বাড়ির ভিডিও দেখো, আশা করছি তোমার কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। কেননা একই রকমই ঘরের প্যাটার্নগুলো লাগে, তবে দেওয়ালের কালারগুলোও প্রায় একই রকম, শুধু এখানে ডাইনিং রুমে আকাশি কালারটা কিন্তু ওখানে ছিল না। তুমি এই জিনিসগুলো দেখো, তাহলে তোমার কাছে এই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে সিংহাসনটা সাজিয়েছি ফুল দিয়ে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ভাবছি রায়তা বানাবো। রায়তা আমি কখনো খাইনি জানো তো, মানে এতদিন দেখেছি যে দইয়ের মধ্যে শসা পেঁয়াজ কুচি দেয়, তখন একটু মনে হতো দইয়ের মধ্যে পেঁয়াজ সেটা ঠিক কেমন খেতে লাগে। অনেকে তো বলে যে রায়তা ছাড়া কিনা বিরিয়ানি একদমই তারা খেতে পারে না। তো এই রকম দিক থেকে ভাবলাম যে চলো একবার বানিয়ে দেখা যাক কেমন খেতে লাগে। তো প্রথমবার আর কি বানাচ্ছি। তো এদিকে আমি টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি এই বাটির মধ্যে, সাথে একটু পেঁয়াজ কুচি আর একটু শসা কুচি নিয়ে নিচ্ছি ছোট ছোট করে। রায়তা আবার কিন্তু ফল দিয়েও বানানো যায়। আজকে তো আমি এরকম শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, এরপর যখন বানাবো শুধুমাত্র ফল দিয়ে বানাবো, সেটা তোমাদেরকে তখনই শেয়ার করব।
আর এই যে দেখো দইয়ের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শসা কুচি দিয়ে দিয়েছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা, বিরিয়ানি আর স্বাদ অনুসারে লবণ দিয়েছি। খুব ভালো করে মিক্সড করে নেব। আর খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আসলে মানে দই তো আমার খুবই ভালো লাগে, টক দই মানে প্রত্যেক দিন চেষ্টা করি ভাত খাওয়ার পর 1-2 চামচ হলেও খাওয়ার। আর এরকম রায়তা বানিয়ে খেয়ে দেখলাম যে হ্যাঁ, একদম হেলদি একটা খাবার বলতে পারো, ভীষণ ভালো লেগেছে। এমনকি চিকুও কিন্তু খেয়েছিল। তো এই যে বাটির মধ্যে করে নিয়ে চিকুকে দিয়ে এলাম, ও আস্তে আস্তে খাক, আমার তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি বিছানাটা এখন পরিষ্কার করে নিতে। সকাল হতেই দেখতে পাচ্ছ বক্স জানালার উপর থেকে একদম রোদ চলে আসে বিছানা পর্যন্ত। ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এখন এই যে বিছানার যে বেডশিটগুলো না এদিক ওদিক আর কি ভাঁজ পড়ে থাকে, সেগুলো দেখতে একদমই ভালো লাগে না, সেই জন্য একটু ঠিকঠাক করে নিচ্ছি। মোটামুটি সবসময় চেষ্টা করি বেডরুমটাকে ক্লিন রাখার।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর আজকে তো একটা মানে ভালো দিন বলতে পারো, বড় মঙ্গলবার আর কি, হনুমানজির দিন বলতে পারো। তো সেই জন্য সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, ঠাকুর পুজোও কমপ্লিট, ঘরটরও পরিষ্কার করা হয়ে গেছে। এখন শুধু বাকি আছে রান্না বান্না করা। সকালে টিফিন করাও কমপ্লিট হয়ে গেছিলো, আর একটু আগেই চিকুকে একটু এগ বয়েল করে দিলাম। ওই এগ বয়েলটা খেয়েছে, আমিও খেয়েছি। কেননা এখন একটু শরীরের যত্ন নিতেই হবে। এই যে ঘর চেঞ্জ করা নিয়ে এত চাপের মধ্যে না আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, বিভিন্ন কারণে বলতে পারো শরীরটা এত খারাপ হয়ে গেছে। সবাই বলছে আর কি প্রচণ্ড কিনা রোগা হয়ে গেছে, বুঝতেই পারছো জিনিসপত্র শিফটিংয়ের মাথায় হাজারো চিন্তা, সব মিলিয়ে নাজেহাল মতন অবস্থা ছিল। তো সেই জন্য এখন ভেবেছি প্রত্যেক দিন সকালবেলা একটা করে ডিম সিদ্ধ খাবো। তো আজকে থেকেই শুরু করেছি বলতে পারো। আর এই কদিন তো মানে ঘর বাড়ির যা অবস্থা হয়েছিল একটুখানি মোটামুটি গুছিয়ে নিতে পেরেছি। আর টুকটাক যা কাজগুলো বাকি আছে সেগুলো আর কি আজকালের মধ্যেই সেরে নেব। তাও বেশিরভাগটা হয়ে গেছে, ধরো 80% মতন হয়ে গেছে। তো এই এখন গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, তো চলো। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, মানে কি বলবো, মাঝে করে বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগছিল, তবে প্রচণ্ড পরিমাণে গরম আর কি। তো চিকু এখন ওর মতন খেলা করছে, একটু পরে আবার ঘ্যান ঘ্যান শুরু করে দেবে। তো চলো রান্নাবান্না বসাই, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছো আমার নামটা একবারও নিলে না, আমাকে ভুলে গেছো। না গো দিদিভাই, সত্যি কথা বলতে না আমি কাউকেই ভুলি না। তোমরা যে বা যারা একবার আমাকে কমেন্ট করো, তোমাদের নামগুলো ঠিক আমার মাথায় সেট হয়ে যায়। তবে বুঝতেই তো পারছো একদিন তাড়াহুড়োর মধ্যে ভিডিও আমি কখন দিচ্ছি বলো তো, সেই 4:30 5টা বেজে যাচ্ছে। তো সেখানে এক দুজনের নাম হয়তো বাদ পড়ে যেতে পারে, তোমরা কেউ রাগ করো না। এরপরে সমস্ত কিছু স্বাভাবিক হয়ে গেলে তারপর তোমাদের নাম আবারও বলবো।
আর এই যে পমফ্রেট মাছটা দেখতে পাচ্ছ, আগের দিনকে আনা হয়েছিল, তো মানে এটা যে ধুয়ে রাখবো বা কিছু তার আর ক্ষমতা ছিল না শরীরে, ওই যে প্যাকেট সমেত ধরেই আর কি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তারপরে এই যে আজকে ভাবলাম যে না, এই পমফ্রেট মাছ ভাজা করে নেব, তার সঙ্গে একটু ডাল আর কিছু আলু ভাজা কিংবা কিছু একটা বানিয়ে নেব। বিশ্বাস করো এই গরমের মধ্যে না কিছু তো খেতেও ভালো লাগছে না, আর মাথার উপর চিন্তা রয়েছে, তো সব মিলিয়ে নাজেহাল মতন অবস্থা হয়েছে। আর এমনি তো রবিবার দিনকে ওই চিকেন চাপ বিরিয়ানি এটা ওটা খাওয়া হয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে না এই কদিন এখন একটু বেশি রিচ ফিচ খাবো না, হালকার উপর দিয়েই চেষ্টা করছি। আর এদিকে কিন্তু চিকু চলে এসেছে রান্নাঘরে। আমি যখনই কিছু রান্না করি ও কিন্তু দেখতে আসে যে মা ঠিক কী রান্না করছে। আর এরকম যখনই মাছ আমি ম্যারিনেট করি ও তখন কিন্তু ছুটতে চলে আসে, আর কোনটা হলুদ কোনটা লঙ্কা চিকু কিন্তু এখন থেকেই চিনে গেছে, আর সেগুলো তো দেখলে কি সুন্দর করে দিয়ে দেয়। তো ওদিকে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ভাতটা আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে তো ডালটা হয়ে এসছে। এবার আমি ডাল ঘাঁটাটা দিয়ে ডালটাকে ভালো করে ঘেটে নিচ্ছি। আজকে মুসুর ডাল রান্না করেছি। আর পূবালি দিদিভাই বলেছ যেখানে যেখানে লাল পিঁপড়ে আছে সেখানে সেখানে লক্ষণ রেখার চক টেনে দিও, তাহলে দেখবে পিঁপড়ে একটাও থাকবে না। লক্ষণ রেখা তো আমি ভাবছিলাম যে লক্ষণ করি যেগুলো হয়, কিন্তু সেগুলোতে কি লাল পিঁপড়ে আদৌ সানবে? তাও তুমি যখন বলেছ আমি একবার লক্ষণ করি ওকে আনতে বলবো। আর সুনিতা দিদিভাই কমেন্ট করেছে, Dipa তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি আমার নামটা নিও আর চিকুকে অনেক ভালোবাসা। তো thank you গো দিদিভাই, তোমাকেও অনেক ভালোবাসা, এইভাবে আমাদের পাশে থেকো। আর এই যে তোমার নামটা বলে দিলাম। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম শুরু হয়েছে, তো একদিকে দেখো ভাত হচ্ছে আর একদিকে ডালটা হচ্ছে। তো ভাবলাম গ্যাসটাকে একটু আস্তে করে দিই, একটু বাইরের দিকে যাই, তো বেশ ঝোড়ো হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে আর কি।
চিকুর মাথায় বুদ্ধি দেখো, আমার ফোনে নেটওয়ার্ক নেই বলে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর চিকু কি করেছে, টুলটা নিয়ে এসছে, এনে এখানটা দেখছে যে মা এখানে কি করছে। ইস, এটা কি ভাষা! তোমার মা কোথায় হারিয়ে গেছে? তোমার মা কোথায়?
Good night.
এ তোমার মা কোথায়? এখন গুড নাইট বলতে নেই। এ তোমার মা কোথায়?
Dolly.
তোমার মা চলে গেছে। আর Dipa কোথায়? Dipa কোথায়? এই দেখো আমাদের এখান থেকে ওই শিব মন্দিরটা দেখা যায়, ওই যে শিব মন্দির দেখতে পাচ্ছ?
Shima.
ভাবছি সোমবার দিন ওই শিব মন্দিরটাতে আর কি যাব।
One
হ্যাঁ ওই মন্দিরে যাব তো, ওই শিব মন্দিরে যাবে তো?
S O.
ও এরকম করে নমো করতে হয়?
What?
I টোং নমঃ শিবায় করে দাও।
Oh, she bye.
আর লক্ষ্মীকুণ্ডু আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, পাওয়া টাকা ঘরে তুলতে নেই Dipa, ঠাকুর মন্দিরে দিয়ে দিতে পারো। তো ঠিক আছে গো, আমি ঠাকুরের কাছে দিয়ে আসবো। সামনেই যেহেতু ভোলানাথের একটা মন্দির আছে, ওখানেই ভাবছি দিয়ে আসবো। তোমরা অনেকেই বলেছো পাওয়া টাকা ঘরেতে আনতে নেই, ওই টাকা দিয়ে বাচ্চাদের কিছু একটা কিনে দিতে হয় কিংবা দান করে দিতে হয়, এরকম বলেছো। তো ঠিক আছে, তাই হবে। আর তারপরে কিন্তু দুপুরে রান্নাবান্না সমস্তটা হয়ে গেছিলো, খাওয়া দাওয়াও কমপ্লিট, তবে সেগুলো আর শেয়ার করতে পারিনি। এখন ওই যে দুপুরবেলা আর কি দেখলাম কি মেঘ করে এসছে, যদি বৃষ্টি নামে, তো সেই জন্য এদিকে কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলো এখন তুলে নিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না এই দড়িতে লাল পিঁপড়ে ভর্তি, তো সেই জন্য দেখো আমি একটু ভয়ে ভয়ে তুলছি কোথাও আবার পিঁপড়ে আছে কিনা। তো দেখলাম যে না, আগের মতন অতটা পিঁপড়ে নেই, তবে আছে কিছুটা কম, শুধুমাত্র একটা প্যান্টের মধ্যে পুরো ভরেছিল আর কি। আর সিথি গোল্ডার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, সব জায়গায় একটু নিমাইল অথবা ফিনাইল স্প্রে করে দাও, দেখবে কয়েকদিনের মধ্যে পিঁপড়ে কিছুটা হলে কমে যাবে। কি জানো তো সিথি, আমাদের কিন্তু প্রত্যেক দিনই নিমাইল দিয়ে ঘর মোছা হয়, তাও কিন্তু পিঁপড়ে চলে আসে। একটু যদি কোথাও কোনো খাবারের টুকরো পেয়েছে না, সঙ্গে সঙ্গে লাইন দিয়ে ভরে যায়, বেশিরভাগ তো রান্নাঘরেই দেখা যায়। আর কণিকা দিদিভাই লিখেছো, খুব ভালো লাগলো Dipa তোমার ভিডিও, তোমার অনেক খাটনি হচ্ছে গো, তুমি নিজের খেয়াল রেখো Dipa, আস্তে আস্তে রেস্ট নিয়ে সমস্ত কাজ করো। তো thank you গো দিদিভাই, এই যে তুমি আমাকে এতটা বুঝেছো, খুবই ভালো লাগলো। আর তোমাকে তো খুব নিজের নিজের মনে হয়, তোমাকে তো বলেছি। তবে হ্যাঁ গো, আমি যতক্ষণ না এগুলো গুছিয়ে উঠতে পারছি না, নিজেকে তো যত্ন নেওয়া দূরে থাক, আয়না দেখতেও ভুলে যাচ্ছি। আর দু একটা দিন লাগবে হয়তো গুছিয়ে নিতে, তারপরে আবার ঠিক নিজের যত্ন নেব। আর মৌ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই বলেছো, খুব ভালো লাগলো, তুমি যেখানে যাও সেখানে খুব সুন্দর করে গুছিয়ে নাও, বাড়িটাও ভালো লাগলো। তো thank you গো দিদিভাই, তো অনেক ভালোবাসা তোমার জন্য, এইভাবে পাশে থেকো। আর এই যে জামা কাপড়গুলো এনে সমস্তটা এখন ভাঁজ করে নিচ্ছি। তবে কি জানো তো, আজকে তো কিন্তু একটুও রেস্ট পাইনি, টুকটুক করে অনেক কাজ করে গেছি। ভাবলাম সন্ধেবেলার কাজগুলো এখনই সেরে নিই, তাহলে সন্ধ্যের দিকে অন্তত একটু শুয়ে থাকতে পারবো। তো সেই জন্য জামা কাপড়গুলো এনে কিন্তু সমস্তটাই ঝেড়ে ঝেড়ে এখন ভাঁজ করে নিচ্ছি, তারপরে যেটা যেখানে থাকে রেখে দেবো। আর রুমা দিদিভাই বলেছো, আজকে দুদিন পরে আবার তোমার ভিডিও দেখছি, নতুন বাড়ির ভিডিও চলে এসছে, খুব ভালো লাগলো। আর পাওয়া টাকা কিন্তু কখনোই ফেলে রাখতে নেই, তুমি এটা মন্দিরে দান করে দিয়ে দিতে পারো। আর আস্তে আস্তে সমস্ত কাজকর্ম করো, শরীর ঠিক করো আগে, তারপর সমস্ত কাজ। তো thank you গো দিদিভাই, এই যে তুমি আমাকে এতটা বুঝেছো এবং এত সুন্দর করে বুঝিয়ে বললে, খুবই ভালো লাগলো।
এই বাড়িতে আসার পর থেকে কিন্তু কাজকর্ম বেশ কিছুটা বেড়ে গেছে বলতে পারো। ওখানে যেরকম উঠোনটাতে ছিল বলে ঝাঁটফাট দিতে যা সময় লাগতো, এখানেও কিন্তু ঠিক সেরকমই। এখানে যেহেতু বড় একটা ডাইনিং রুম রয়েছে, বড় বড় দুটো বেডরুম, কিচেন রয়েছে, সমস্তটাই তোমাদেরকে একদিনকে ঘুরে দেখাবো, তোমাদের তাহলে বুঝতে সুবিধা হবে। আর বাড়ির সামনে এবং পিছনেও খানিকটা জায়গা আছে, সেগুলো তো আমাকেই ঝাঁট দিতে হয়, তবে সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়ে ওঠে না। একটু একটু করেই সমস্তটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। আবার নতুন করে আরও একটা দায়িত্ব দিয়েছে বৌদি আমাকে। বৌদি যেহেতু একটু দেরিতে ঘুম থেকে ওঠে, আর আমি তো প্রায় 5:30 6টায় উঠে পড়ি, বৌদি আমাকে মেন গেটে চাবিটা দিয়েছে। বলেছে, Dipa তুমি এবার থেকে তাড়াতাড়ি উঠে সমস্ত ফুলগুলো তুলে রাখবে তো, বেশ কয়েকদিন ধরে এখান থেকে কিনা ফুল চুরি হচ্ছে। যেহেতু রাস্তার কাছেই বাড়ি একদম, আর এত ফুলে ঝাঁকা হয়ে থাকে, ওই সকালে যারা মর্নিং ওয়ার্কে বার হয় না, তারা কিনা সমস্ত ফুল নিয়ে চলে যায় আর দু একটা ফুল কিনা রেখে। তো বৌদি আমাকে বললো, Dipa তুমি এবার থেকে সমস্ত ফুলগুলো উঠিয়ে নেবে তো, সেই তো তুমি অনেক সকাল সকাল ওঠো দেখেছি, তো এই কারণে আর কি চাবিটাও দিয়ে দিয়েছে। তো আরও একটা দায়িত্ব বেড়ে গেল, একদিকে ভালোই হলো, সমস্ত ফুল তুললে আমারও এক ঝুড়ি ফুল হয়ে যাবে আর বৌদিরও এক ঝুড়ি ফুল হয়ে যাবে। আজকে সারা দুপুর চিকু আর ঘুমালো না, এত দুষ্টুমি করছে না কি বলবো। তারপর ভাবলাম যে না চলো, জেগে আছে যখন থাক, রাতে নয় তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে এখন বিকাল হয়ে গেছে, 5টা 5:30 মতন বাজে, তো সেই জন্য এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাই ও বোনেদের নামগুলো বলা যাক। প্রথমেই কমেন্ট করেছে সান্যাল ফ্যামিলি, প্রিয়াঙ্কা দিদিভাই, লক্ষ্মী কুণ্ডু, শারমিন খাতুন। তারপর কমেন্ট করেছে পুবালি দিদিভাই, সুনিতা দিদিভাই, রাজিয়া খান, সন্তোষ মণ্ডল আইডি থেকে বন্ধু, সিথি গোল্ডার, পায়েল দিদিভাই। তারপর কমেন্ট করেছে তুলা দিদিভাই, দীপশিখা অধিকারী, পাম্পি পাল, কাকলি কণিকা দিদিভাই, সাহাশ্রুতি আইডি থেকে বন্ধু, রিয়েল vlog হীরা দিদিভাই, ও দিদিভাই, টিনা মান্না, ছোট্ট পাখি আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে। আর কমেন্ট করেছে মৌ দিদিভাই, রিঙ্কু ভ্লগস, আর কমেন্ট করেছে রুমা দিদিভাই। তো তোমাদের সকলকে অনেক ভালোবাসা, তো এইভাবে তোমরা আমার পাশে থেকো। এটা হচ্ছে কি একদম মেন গেটের সামনেই আর কি উঠোন বলতে পারো, আর তার সামনের দিকেও কিন্তু ছোট একটা মেন গেট রয়েছে। আর এখন এই যে সন্ধে হয়ে গেছে, ঘড়িতে প্রায় 6টা 6:30 মতন বেজে যাবে। আমি এখন সন্ধে দিচ্ছি। আগে ওই বাড়িটাতে যেহেতু সেলফ করা ছিল, আমি যখনই পুজো করতাম চিকু তো দেখতে পেতো না, ওই চেয়ারের উপরে উঠে চিকু দেখতো মা কী করছে। তবে এখানে নিচে বসে কিন্তু চিকু এখন সমস্তটাই দেখে।
চিকু কিন্তু খুব ভালো করে খেয়াল করে মা ঠিক কীভাবে কী করছে, কিভাবে প্রণাম করছে, প্রণাম করার সময় কি বলছে, চিকু কিন্তু সেগুলোই বলতে থাকে। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমি কিন্তু সকালে কিন্তু 7বার হনুমান চালিসা পাঠ করেছি, রাত্রিবেলাও কিন্তু হনুমান চালিসা পাঠ করেছি।
বলে মিমিরা গুড ইভিনিং। বলে আমি সন্ধ্যা দিচ্ছি, বলো সন্ধ্যা দিচ্ছি, বল তোমরা কি করছো?
আমি তোমার
আর মিষ্টি মুখার্জি আমাকে কমেন্ট করেছো, এখন ঘড়িতে রাত 1:16 বাজে, আমি তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও দেখা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। তো মিষ্টি, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
এই যে বন্ধুরা, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন নিয়ে বসেছি খাবার, লাড্ডু আর পাউরুটি। ফার্স্টে ভাবলাম একটু ডিম টোস্ট বানাবো, কিন্তু সকালে যেহেতু ডিম সিদ্ধ খাওয়া হয়েছে, তো সেই জন্য ভাবলাম যে না, ডিমটা বাদ দিই। হচ্ছে গিয়ে লাড্ডু ছিল, তো সেই লাড্ডু আর পাউরুটি এখন হচ্ছে গিয়ে সন্ধ্যের টিফিন হবে। আর কি জানো তো, এই যে পাউরুটিটা সকালে কিনেছিলাম, আমি না ফ্রিজে রাখতে ভুলে গেছি। আর এখানে এত পিঁপড়ের উপদ্রব, তুমি যা কিছু রাখো না কেন মানে সঙ্গে সঙ্গে পিঁপড়ে লেগে যাচ্ছে। এমনকি মশা মাছি যদি কিছু একটু থেকেছে, সঙ্গে সঙ্গে লাল পিঁপড়ে ভরে যাচ্ছে। এখানে এত পিঁপড়ের সমস্যা কি বলবো, খুব জ্বালাতন করছে পিঁপড়েগুলো। তো যাই হোক চলো, এই যে খাচ্ছি তো খেয়ে সঙ্গে সঙ্গে এই জায়গাটা আমার মুছে নিতে হবে ফিনাইল দিয়ে, তা নাহলে না একটা যদি দানা পড়েছে সঙ্গে সঙ্গে পিঁপড়ে ভরে যাচ্ছে। তো যাই হোক চলো।
বৃষ্টি হলে যে বেডরুম থেকে বৃষ্টিটা এত সুন্দর উপভোগ করা যায়, সত্যি এই প্রথমবার আর কি দেখছি। এই যে এটা হলো একদম মাস্টার বেডরুম, পাশেই যেহেতু বিছানা রয়েছে, এখানে বসে রয়েছি। এত সুন্দর ঝোড়ো হাওয়া, হালকা হালকা বৃষ্টি, দারুণ লাগছিল। আর তার সঙ্গে তো মাঝে মধ্যে যখন বিদ্যুৎ চমকাচ্ছে, এত সুন্দর আলোটা আসছে, ভীষণ ভালো লাগছিল জানো তো। আর এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণটাই কমপ্লিট। এখন শুধু শুতে যাব। তারপর ভাবলাম যে না, বেশিক্ষণ বসবো না, শুয়ে পড়ি, সকালে উঠতে হবে। তো চলো।